নমস্কার বন্ধুরা, Madhumita's Diary-তে সবাইকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। বাড়িতে শিবরাত্রির দিন বাড়িতে একটু জল ঢেলে চলে গেছিলাম অফিসে। অফিসে যাবার পথে চলে গেছিলাম বর্ধমানের ঐতিহ্য বিজয় বাহার বিজয় নন্দেশ্বর শিব মন্দির। কেবলমাত্র এটি সামান্য মন্দির নয়, এই মন্দিরটি আমাদের মহারাজ বিজয়চাঁদ মহতাবের স্মৃতি বহন করে চলেছে। আমাদের বর্ধমানবাসীদের কাছে ঐতিহ্যপূর্ণ স্থান এই বিজয় বাহার। এখানে আরও বিশেষ কিছু প্রাচীন মন্দির ও মহারাজের সমাধিকক্ষও রয়েছে, যা নিঃসন্দেহভাবে আমাদের শহরবাসীর কাছে এটি একটি ঐতিহাসিক আর গৌরবময় স্থান। আর এই যে দেখতে পাচ্ছেন চারিদিকে রয়েছে যে মশালের মতো লাগানো, সেগুলো হচ্ছে রাত্রেবেলায় একটা মানে খুব সুন্দর একটা পরিবেশ তৈরি করবে। রাত্রেবেলা এখানে কিন্তু মশালের আগুন জ্বালানো হবে। তো এই পুরো জায়গাটা যখন রাত্রেবেলায় লাইট যেমন থাকবে, পাশ দিয়ে যখন মশালের আগুন জ্বালানো হবে, দেখতে আরও আরও সুন্দর হয়ে উঠবে। চলুন দেখতে থাকুন পুরোটা, আশা করি ভালো লাগবে।
যতই আমি মিউজিক দিয়ে কভার করি না কেন ব্যাপারটা, কিন্তু একটা নিজস্বতা আওয়াজ, শব্দ, পাখির যে আওয়াজ, যে নিজের কানটাকে এত শান্তি দিচ্ছে। এই জঙ্গলে নানান রকম বাইরের পাখিও আসে, তাই আপনাদের সঙ্গে এটা একটু শেয়ার করলাম, শুনুন, খুবই ভালো লাগবে।
আশা করি শোনাতে পারলাম আওয়াজগুলো, আপনারা শুনতেও পেলেন। কেমন লাগছে বলুন তো? আর আমি তো ওই জায়গাটা ফিল করেছি, পুরো মানে ভেতরটা শান্তি যাকে বলে, চারিদিকে সবুজের ঘেরা আর উপর দিয়ে পাখির ডাক। এই পাখির ডাকগুলো এত ভালো লাগছে, এত কানটা মানে কানটাও প্রশান্তি পায় না। মাঝে মাঝে মনে হয় না একটু নিজের কানটাকেও একটু শান্তি দিই, যেমন চোখ শান্তি সবুজটা দেখে, কান শান্তি এই যে আওয়াজগুলো শুনে। আর প্রকৃতির এই মানে এই সুন্দরটা কেউ নিজস্বভাবে তৈরি করতে পারে, প্রকৃতি এটা আলাদাভাবেই সুন্দর। তো এখানে নানান রকমের পাথরের শিলামূর্তিও রয়েছে, অনেক কিছু। আর এত কিছু থাকার পরেও আমি কিন্তু এখানে প্রথমবারই এসেছি। তো এই ঐতিহাসিক ঐতিহ্য আমিও কিন্তু আপনাদের সঙ্গে প্রথমবারে এসেছি বলে আপনাদের সঙ্গেও একটু শেয়ার করলাম, যাতে আপনাদেরকেও একটু নতুনত্ব কিছু দেখাতে পারি। জানি অনেকেই অনেকবার এই ভিডিওটা করেছে, কিন্তু এটা বছরে একদিনই খোলা হয়, বেশি এই শিবরাত্রির দিন। শিবরাত্রির দিন এটা খোলা হয়, আর কিন্তু খোলা হয় না কি মনে হয়, আমি খুলে দেখিনি কোনো দিন, আমি আসিও নি। আগের বছর শিবরাত্রির দিন শুনেছিলাম, আসতে পারিনি, এবছর আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এই যে দেখুন প্রাচীন আদলের সব মন্দির আছে, সমাধি আছে। যতটা আমি দেখতে পেলাম ততটাই আপনাদের সঙ্গে ক্যাপচার করলাম। বর্ধমানের ঐতিহ্য, একটা ঐতিহাসিক স্থান বিজয় বাহার। বিজয় বাহারের এই বিজয়ানন্দেশ্বর শিব মন্দিরটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো এক একটা ছোট্ট ছোট্ট কমেন্টের মাধ্যমে জানাবেন। আরও কিছু নতুনত্ব দেখতে চাইলে কমেন্টের মাধ্যমে জানাবেন। আশা যতটা পারবো চেষ্টা করবো আপনাদের সঙ্গে শেয়ার করার। তো পুরো মন্দির সব দিকটা ঘোরা হয়ে গেছে, প্রায় কমপ্লিট। এবারে আমরা বেরিয়ে যাব। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের মতো এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। এই যে পুরো চারিদিকটা ঘুরে আবারও যেখান দিয়ে শুরু করেছিলাম সেখানটা শেষ করলাম। টাটা, বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।